নমস্কার, ভালো খবরে আপনাকে স্বাগত। আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ থেকে এই মাত্র কিছুক্ষণ আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নির্দেশিকা জারি করা হয়েছে। ডেটা দেখতে পাচ্ছেন 25/8/2025। প্রেরক হচ্ছে সভাপতি, পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। আর প্রাপক হচ্ছে প্রাথমিক শিক্ষার সাথে যুক্ত জেলার সকল অবর বিদ্যালয় পরিদর্শকগণ, জেলা পশ্চিম মেদিনীপুর। কী বলা হয়েছে দেখুন, আগামী 5ই সেপ্টেম্বর 2025 শিক্ষক দিবস উপলক্ষে সেপ্টেম্বর 2024 থেকে আগস্ট 2025 পর্যন্ত অবসর গ্রহণকারী জেলার সকল শিক্ষক শিক্ষিকাগণকে সংসদের পক্ষ থেকে সম্বর্ধনা জ্ঞাপন করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। উক্ত কারণে চক্র অনুযায়ী নিম্নলিখিত ছকে অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাগণের নামের তালিকা এক্সেল ফরম্যাটে আগামী 27শে আগস্ট 2025 তারিখের মধ্যে সংসদে প্রেরণ করার জন্য বলা হলো। কীভাবে এক্সেল ফাইল করতে হবে দেখুন, এইভাবে করতে হবে। ক্রমিক নম্বর, চক্রের নাম, পদসহ শিক্ষক শিক্ষিকার নাম, বিদ্যালয়ের নাম, পাসপোর্ট সাইজের ছবি, অবসর গ্রহণের তারিখ, মোবাইল নাম্বার, মন্তব্য। এইভাবে এক্সেল ফরম্যাট তৈরি করে জমা করার জন্য এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।